খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবর ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। স্ক্রিনের সামনে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা খুবই আকর্ষণীয় একটা অরিজিনাল জন্মগতভাবে পাঞ্জাবি একটা মুন্ডি গাভী। দর্শক, আপনারা জানেন যে মুন্ডি গাভীগুলা মাঝারি আকারের হয়, এগুলা হচ্ছে রিয়েল মুন্ডি এবং জন্মগতভাবে মুন্ডি। দর্শক, এই গরুটা বয়সে হচ্ছে তিন দাঁত, দুই দাঁত বললেও ভুল হবে না, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে আর কি। কেবল তিনটা দাঁত আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটার জাতমান কোয়ালিটি অতুলনীয়। প্রথম বিয়ানে এই গরুটার দুধ ছিল সাতাশ লিটার, জেনুইনভাবে সাতাশ লিটার দুধ। দর্শক, এটাতে আবার মুন্ডি বীজ দেওয়া আছে। আর গরুটার বর্তমান নয় মাসের প্রেগনেন্ট, আট মাস শেষ হয়ে গেছে, নয় মাসের দিন পড়তেছে। যারা মুন্ডি প্রেমী এবং যারা অধিক দুধের গাভী লালন পালন করতে চান তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এই গরুটার যখন বাচ্চা দিবে এবং দুধ দিবে তখন গরুটার মার্কেট ভ্যালু প্রাইস আসবে মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকার মতো প্রায়। তো এই গরুটা তিন দাঁত, নয় মাসের প্রেগনেন্ট, মুন্ডি বীজ দেওয়া আছে, বাঁটগিলা ভালো, কলম বাট, ফ্রিজিয়ান বাট। এবং এই গরুটা প্রথম বিয়ানেও আমার দেখা ছিল যে দেওয়ার পরে কিন্তু ওলান দেখা যায় না। তো গরুটার দুধের ওলানটা বেশ সুন্দর এবং চারটা বাট এবং জরায়ু গ্যারান্টি, এবং গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া একদমই ভালো। তো দর্শক, এই গরুটার এখন market price value fixed price দুই লক্ষ তিরিশ হাজার টাকা একদম। দর্শক, এ ধরনের গরু থেকে ভবিষ্যতে ভালো ধরনের বাছুর পাওয়া সম্ভব এবং এ ধরনের একটা গরু দিয়ে কিন্তু একটা খামারের খরচ পরিচালনা করাও সম্ভব। দর্শক, আপনারা এই গরুটা এখন সংগ্রহ করতে পারবেন এবং যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এটা নিয়ে বাচ্চা দেওয়া পর্যন্ত আমাদের খামারেও কিন্তু আপনারা রাখতে পারেন শর্ত সাপেক্ষে। দর্শক, গরুটার দুধ যেটা বলছি জেনুইনভাবে প্রথম বিয়ানে দুধ ছিল সাতাশ লিটার, এবারে মোটামুটি তিরিশ লিটার দুধ আমরা আশা করতেছি। তো এই গরুটা যারা চিনবেন তারাই ক্রয় করবেন এবং স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে সংগ্রহ করবেন। দর্শক, আমি আমার ডাক্তারি অভিজ্ঞতা থেকে জাতমান গরুটার অতুলনীয় গ্যারান্টি দিলাম। তো আজকের মতো এখানেই।